পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। আর স্মরণ করো, যখন আমি ইব্রাহিমের জন্য নির্ধারণ করে দিয়েছিলাম কাবা ঘরের স্থান, তখন বলেছিলাম আমার সাথে কোনো শরীক স্থির করো না এবং আমার ঘরকে তাওয়াফকারী, নামাজ আদায়কারী, রুকু ও সিজদাকারীদের জন্য পবিত্র রেখো এবং মানুষের মাঝে হজের ঘোষণা করে দাও। তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে, সর্বপ্রকার ক্ষীণকায় উটসমূহের পিঠে সওয়ার হয়ে। তারা আসবে দূর দূরান্তর পথ অতিক্রম করে, যাতে তারা তাদের কল্যাণের জন্য উপস্থিত হতে পারে এবং তিনি তাদেরকে গৃহপালিত চতুষ্পদ জন্তু হতে যা রিজিক হিসেবে দিয়েছেন ওর উপর জবহকালে কুরবানির নির্দিষ্ট দিনগুলিতে আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। অতঃপর তোমরা তা হতে খাও এবং দুস্থ অভাবগ্রস্তকে খাওয়াও। অতঃপর তারা যেন তাদের অপরিচ্ছন্নতা দূর করে, তাদের মানত পূর্ণ করে এবং তাওয়াফ করে প্রাচীন কাবা ঘরের। এটাই বিধান। আর কেউ আল্লাহর পবিত্র বিধানসমূহের সম্মান করলে তার রবের নিকট তার জন্যই এটা উত্তম। তোমাদের জন্য হালাল করা হয়েছে চতুষ্পদ জন্তু, সেসব ব্যতীত যা তোমাদেরকে পাঠ করে শোনানো হয়েছে। সুতরাং তোমরা দূরে থাকো মূর্তি পূজার অপবিত্রতা হতে এবং বর্জন করো মিথ্যা কথা।